আগে আমি বুঝিনি ঠিকঠাক। ওকে, আমার সলো অ্যালবাম আসছে জাস্ট ঈদের একদিন আগে, চাঁদ রাতে।
Okay,
so এই অ্যালবাম থেকে আমি যে গানটা দিয়ে গেলাম আমরা ওই দিন হলো না, যাই হোক।
yeah yeah yeah
সো আমরা ওই গানটি করছি আমার লেটেস্ট সলো অ্যালবাম থেকে,
একদম একদম পুরা ফ্রেশ, গরম গরম।
তোকে আমি বাই ফয়সাল রাব্বি কিন।
ওকে, সো গানটা এখন হয়ে যাবে, রাইট?
And ইয়েস এক্স্যাক্টলি। আমি আমি কয়েকটা টেক্সট পড়ি না।
কিছু কমেন্ট আমরা রিড আউট করতে পারি। এ আর বি ওয়াফি লিখেছেন, লাভ you Rumi ভাইয়া, গুড নাইট, টাটা এন্ড উম্মা। I হায়, একদম পুরাই মানে এত তাড়াতাড়ি টাটা বললে তো হবে না, থাকতে হবে একদম রাত একটা পর্যন্ত। লিখেছেন আর অনেকে আছেন, তানভীর রহমান চৌধুরী লিখেছেন, বলো না কোথায় তুমি গানটা সবচেয়ে তার ফেভারিট, এই গানটা গাওয়ার জন্য thanks and best song. Okay, লিখেছেন আমাকে আরো অনেকেই আছেন এবং অনেকেই বলছেন রুমি ভাই মানে ফাইট করছে কমেন্ট দিয়ে, মানে আপনার একটা গান ভার্সেস আর একটা গান।
Thank you so much.
কেউ বলতেছে যে বলো না কোথায় তুমি জোস, আর কেউ বলছে না ওই যেটা একটু আগে গাইলেন আর কি ওইটা, আবার কেউ বলছে মা গানটা জোস।
আলহামদুলিল্লাহ। অলরাইট,
তো মানে একদম মানে পুরো একটা ওয়ার চলছে ফেসবুকে।
আলহামদুলিল্লাহ। আমরা মা গানটা করবো ইনশাল্লাহ, সময় পেলেই করবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। লিখেছেন আরো অনেকেই আছেন, দেখতে পাচ্ছি ফেসবুকে হিউজ কমেন্ট। তো আপনিও কমেন্ট করতে থাকেন Facebook dot com slash Jago F M. And হ্যাঁ, রুমি ভাইকে লাইভ দেখা যাচ্ছে। রুমি এখন হাতটা নাড়বেন, হাতটা নেড়ে জানান দিবেন যে রুমি ভাই একদম লাইভ আছে। Yes yes yes. So Facebook dot com slash Jago F M যদি আপনি লাইভ স্ট্রিমিংটা দেখতে চান অ্যান্ড চাইলে কমেন্ট করতে পারেন two three two three number. আজকে কথা কম কম গান বেশি, রাইট? অপূর্বর ভয়েস আজকে কিছু কম কম শুনতে পারবেন, কারণটা হচ্ছে রুমি ভাই আছেন স্টুডিওতে লাইভ, সো বুঝতেই পারছেন কথা কম গান বেশি। সো ডিরেক্ট গানে যাচ্ছি, রাইট রুমি ভাই?
কথা কথা কম গান বেশি না।
একদম একদম। হু
আগে আমি বুঝিনি স্কেল নামছে অনেক প্রেমে মুনি। আমরা আনপ্লাগ করি, সবচেয়ে ভালো হবে। গানটা সবাই শুনবে, প্লাস ভালো লাগবে ইনশাল্লাহ। সি মাইনর ধরেন তো এবার, direct C minor, direct C minor. হ্যাঁ।
আগে আমি বুঝিনি প্রেম এমনই, সকাল সাঝে কাটে তোরই কথা ভাবি, কেন যে এমন হয় মন তোরই কথা কয়, নিঃশ্বাসে তুই বিশ্বাসে তুই নতুন লাগে সবই। তোকে আমি খুঁজে ফিরি ফিরি হায় তোরই মাঝে বাঁচি বাঁচি শুধু হায় তোরই মাঝে প্রতিক্ষণ যেন হারাই। তোকে আমি খুঁজে ফিরি ফিরি হায় তোরই মাঝে বাঁচি বাঁচি শুধু হায় তোরই মাঝে প্রতিক্ষণ যেন হারাই। ও কি করে বল একলা একা।